বাংলাদেশি নাবিকদের সততা, নিষ্ঠা ও আন্তরিকতা নিয়ে কাজ করে পৃথিবীর সব দেশের সব বন্দরে দূত হিসেবে কাজ করার আহ্বান জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী খালিদ মোহাম্মদ চৌধুরী। রোববার সকালে চট্টগ্রাম ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটের স্পেশাল বেচের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে মন্ত্রী এসব কথা বলেন। অনুষ্ঠানে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোস্তফা কামাল, চট্টগ্রাম বন্দর chairman rear admiral Mohammad Sohail, national maritime ইনস্টিটিউটের অধ্যাপক ক্যাপ্টেন আতাউর রহমান বক্তব্য রাখেন। চট্টগ্রাম বন্দর শুধু একটি বন্দরের মধ্যে সীমাবদ্ধ থাকবে না জানিয়ে নৌ প্রতিমন্ত্রী বলেন, চট্টগ্রাম বন্দরের মাধ্যমে বাণিজ্যিক সম্প্রসারণ বাড়ানো হবে। পাশাপাশি মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কার্যক্রম এগিয়ে যাচ্ছে বলে জানান মন্ত্রী। এছাড়া পায়রা বন্দর ও মংলা বন্দরকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার কাজ চলমান রয়েছে, যাতে মংলা বন্দর চট্টগ্রাম বন্দরের সমপর্যায়ে নিয়ে আসা সম্ভব হয়। এছাড়া Bangladesh শিপিং কর্পোরেশনের নতুন ছয়টি জাহাজ যুক্ত হবার কথাও জানান প্রতিমন্ত্রী। তিনি বলেন, ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটের তত্ত্বাবধানে মাদারীপুরের ক্যাম্পাসে প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে।
ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন ক্যাটাগরি সিতে Bangladesh নির্বাচিত হয়েছে। আমাদের উপরে আন্তর্জাতিক নৌ পরিবহনে একটা বিশাল দায়িত্ব এসে পড়েছে এবং এরই মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এর এই সমুদ্র পরিবহন ব্যবস্থাকে এবং এই আঞ্চলিক এবং আমাদের জাতীয় পর্যায়ে এই বাণিজ্য সম্প্রসারণের জন্য আমরা চট্টগ্রাম বন্দরের আরও আধুনিকায়ন করেছি। চট্টগ্রাম বন্দর এখন শুধু বন্দরের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা আমরা আশা করছি সব কিছু যদি সঠিকভাবে এগিয়ে যায় তাহলে এই বছরের মধ্যেই আমরা বে টার্মিনাল নির্মাণের কাজ শুরু করতে সক্ষম হব।
News desk, Desh Bartaman, Chattogram.